আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রায় প্রশ্নটি আমরা শুনি যে হঠাৎ করে জিন হাজির হয়ে গেছে, বিশেষ করে রাতের বেলা যখন ঘুমানোর সময় হয়ে গেছে, এখন আসে কোনো আলেমকে ডাকা যাচ্ছে না, কোনো হুজুরকে ডাকা যাচ্ছে না, বা কোনো মুদাব্বির বা রাকিকে ডাকা যাচ্ছে না, এই সময়টা কি করব? রাত হয়ে গেছে অনেক গভীর। ধরুন আপনার সন্তানের শরীরে বা আপনার কাছের মানুষের শরীরে হঠাৎ করে দুষ্ট জালিম জিন হাজির হয়ে গেছে, এখন আপনি কি ইনস্ট্যান্ট ওকে তাড়ানো জরুরি? আপনি সারাদিন পরিশ্রম করে এখন শান্তির ঘুম বা নিদ্রা নেবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে ওরা দেখা যায় আপনাকে এসে বিরক্ত করছে, কি করণীয় তখন সে সময়টা আমি সেটা নিয়ে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। প্রথম যে বিষয়টি রয়েছে, আপনি ডান কানে, সে রোগীর ডান কানে সাতবার আজান দিবেন, আজান দিয়ে ফু দিবেন ইনশাআল্লাহ। কানে সাতবার আজান দিবেন, আজান দিয়ে ইনশাআল্লাহ ফু দিবেন। ফু দেওয়ার পরে দেখবেন ইনশাআল্লাহ ও রোগীকে ছেড়ে চলে গেছে, তখন রোগী সেন্সলেস হয়ে যাবে বা নিয়ন্ত্রণ ছেড়ে দিবে। যদি দেখেন যে না এতেও কাজ হচ্ছে না, খুব বড় দুষ্ট জালিম জাদুকর, সেক্ষেত্রে কি করবেন, একটু মানে গ্লাসে পানি নেবেন। পানি নেওয়ার পরে আপনার সাদা আঙ্গুলটাকে নেবেন, নেওয়ার পরে আপনি তিনবার বা সাতবার আয়াতুল কুরসি পড়ে ফু দিবেন এবং নিয়ত করবেন যে আল্লাহ এই পানিটাই জালিমের জন্য আপনি আগুন করে দেন, যেন সহ্য করতে না পারে। ও যতটুকু সহ্য করার ক্ষমতা রাখে তার চেয়ে বেশি আপনি কার্যক্ষমতা এটা দিয়ে দেন আল্লাহ, আমিন। নিয়ত করে আপনি ফু দিবেন এবং আপনি আয়াতুল কুরসি তিনবার অথবা সাতবার পরে ফু দিবেন এবং সূরা বুরুজের দশ নম্বর আয়াতটি আপনি বারংবার পড়বেন, এগারো বার অথবা একুশ বার পরে আপনি ফু দিবেন। ফু দেওয়ার পর আপনি ছিটা দিবেন আর পড়বেন নারুন হামিয়া নারুন হামিয়া পরে পরে ফু দিবেন, নারুন হামিয়া পরে ফু দিবেন। কিছুক্ষণ করে দেখবেন যে রোগীকে ছেড়ে পালাবে, ও তখন সহ্য করতে পারবে না, আপনার শরীরে তখন আগুন ধরে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বদলতে। তো এই কাজটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, কারণ হচ্ছে যখন তখন যখন ওরা হাজির হয়ে যায়, যে সময়টা আপনি কারোর সাথে যোগাযোগ করতে পারছেন না, সেই সময় এই আমলটি বা এই করণীয়টা খুবই গুরুত্বপূর্ণ। কারণ সেই ব্যক্তি বা সেই পরিবারটাই বুঝে যে অসময় যখন দুষ্ট জালিম জিন হাজির হয়ে যায় তখন কতটা বিরক্ত লাগে, কতটা কষ্ট লাগে, বিশেষ করে যখন অনৈতিক অনেক আবদার করে এবং জোর জুলুম খাটায়। তো আশা করি ভিডিওটি দেখলে আপনার অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজে ফলো এবং লাইক দিয়ে ইনশাআল্লাহ আমাদের পাশে থাকবেন। যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ আমাদের কমেন্টসে অথবা আমাকে টেক্সট করে আপনি জানাতে পারেন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহ।